টানা তিন দিন অবরুদ্ধ থাকার পর নেপাল থেকে ঢাকায় পৌঁছেছে বাংলাদেশ জাতীয় ফুটবল দল। সরকারি উদ্যোগ ও বিমান বাহিনীর সহযোগিতায় কাঠমান্ডু থেকে বিকেলে দেশে ফেরেন জাতীয় দলের ফুটবলার, কোচিং স্টাফ, অফিসিয়ালস এবং ম্যাচ কাভার করতে গিয়ে আটকে পড়া সাংবাদিকরা। আর সেই খবর জানাচ্ছেন আদিল আহমেদ শান।
নেপালে সরকার বিরোধী সংঘাত বিপ্লবে টানা তিন দিন হোটেলে অবরুদ্ধ থাকার পর অবশেষে ঢাকায় ফিরেছে বাংলাদেশ জাতীয় ফুটবল দল। বিমান বাহিনীর বিশেষ বিমানে কাঠমান্ডুর ত্রিভুবন বিমানবন্দর থেকে ঢাকার কুর্মিটোলার এয়ারবেসে পৌঁছান জামাল, মিতু, তপুসহ অন্যান্য ফুটবলার ও কোচিং স্টাফরা। দুটি ফিফা আন্তর্জাতিক প্রীতি ম্যাচ খেলতে নেপালে গিয়ে একটি ম্যাচ খেলতে পারলেও নয় সেপ্টেম্বর দ্বিতীয় ম্যাচ খেলা হয়নি বাংলাদেশের। সাত সেপ্টেম্বর থেকে পরিস্থিতি উত্তপ্ত হতে থাকলে হোটেলেই আটকা পড়েন বাংলাদেশি ফুটবলাররা। দ্রুত দেশে ফেরার কথা থাকলেও নেপালের সব ফ্লাইট বাতিল করায় কাঠমান্ডুতেই বিভীষিকাময় সময় পার করেন হেড কোচ হাভিয়ের ক্যাবরেরার শিষ্যরা। শেষ পর্যন্ত নিরাপদে ফুটবলারদের ফিরিয়ে আনতে পেরে স্বস্তিতে বাফুফে।
আমাদের ডিপ্লোম্যাটিক চ্যানেলে যখন আমাদের এয়ার স্পেসগুলো খুলে দিয়েছে, আর নেপালে যখন সিভিল সিভিল অথরিটি নেপাল যখন এয়ারপোর্টটাকে সেফ ল্যান্ডিং এর জন্য ঠিক করতে পেরেছে এবং ওয়েদার পারমিটিং, যেটা আমাদের সবারই হাতের বাইরে, এই তিনটা কোঅর্ডিনেশন করার পরে আমাদের বাংলাদেশ এয়ারফোর্স কিন্তু এয়ারবোর্ন হয়েছিল অ্যান্ড খুব অল্প সময় আমাদের প্লেয়ারদেরকে এবং মিডিয়া অফিসিয়ালদেরকে কিন্তু ফেরত নিয়ে এসেছিল। এরকম একটা সিচুয়েশনের পরে আমরা সকল প্লেয়ারদেরকে মেন্টাল কোচিং অথবা সাইকোলজিক্যাল সাপোর্ট দিব।
দশ অক্টোবর হংকংয়ের বিপক্ষে এএফসি এশিয়ান কাপ বাছাইয়ের হোম ম্যাচ বাংলাদেশের। Adil Ahmed Shan, Channel I, Dhaka.